আসসালামু আলাইকুম। যারা এই ধরনের কম দামি তার দিয়ে কাজ করে, ঢাকার সুপার তার দিয়ে কাজ করে, এটাও তামা এবং অরিজিনাল বিজলি, অরিজিনাল বিআরবি ওইটাও তামা, কিন্তু এরকম কম দামি তামা দিয়ে কাজ করলে, এরকম নর্মাল ফাইবার দিয়ে কাজ করলে দেখুন বন্ধুরা কীভাবে দুর্ঘটনাটি ঘটেছিল। ওনার বাসাটি আগুন ধরে যেতে লাগছিল। এরকম ধরনের কাজ কেউ করবেন না, কারণ এগুলা আসলে যখন হিট হয়ে যায় সেখন এর ভিতরে একটা বাষ্প তৈরি হয়, আগুন ধরার মতো একটা বাষ্প তৈরি হয়। এইটাতে এই ফাইবারের কারণেই এই চার্জারটি পুড়েছে। এই ফাইবার দ্বারা পেঁচিয়ে থাকেন তারা ভুল করতেছেন। এই ফাইবারটি যখন একবার পুরাপুরি হিট হয়ে যায় সেখন এই ফাইবারটি জ্বলার মতো আগুন জ্বলে। আগুন জ্বলতে জ্বলতে এই চার্জারটি ডাইরেক্ট আগুন ধরে গেছে। আগুন ধরে দেখুন কিচ্ছু ভালো নেই, কি অবস্থা চার্জারটির।